নয়াদিল্লির সাথে বিদ্যমান উত্তেজনার মধ্যেই এবার সীমান্তে তুর্কি ড্রোন মোতায়েন করেছে বাংলাদেশ। এই খবর পেয়ে ভারতও সীমান্তে নিরাপত্তা ও নজরদারি বাড়িয়েছে।
ভারতীয় গণমাধ্যমের দাবি, পশ্চিমবঙ্গ সীমান্তের কাছে তুরস্ক নির্মিত ড্রোন মোতায়েন করেছে বাংলাদেশ। এর প্রেক্ষিতে সীমান্তে নজরদারি আরও জোরদার করেছে ভারতও।
ভারতের ইন্ডিয়া টুডে থেকে শুরু করে আরো বেশ কয়েকটি গণমাধ্যম এর মধ্যে খবর দিয়েছে যেটি সীমান্তে, ভারত সীমান্তে তুর্কি ড্রোন মোতায়েন বাংলাদেশের, সতর্ক অবস্থানে দিল্লি।
এই ধরনের ঘটনাগুলো যখন আমরা সীমান্তে দেখি, তার মানে ভারতের যেই গণমাধ্যমে আসা যে তারা পঁয়ত্রিশ হাজার সেনার স্পেশাল ট্রুপ তারা সীমান্তে মোতায়েন করেছে, এই ঘটনাগুলো কিন্তু সেটার পক্ষেই সত্যতা হিসাবে সাক্ষী দিয়ে যায়।
বাংলাদেশ ভারত সীমান্তে তুর্কি ড্রোন মোতায়েন করেছে বাংলাদেশ। তুরস্ক থেকে আনা ড্রোন মোতায়েন করে বাংলাদেশ ভারত সীমান্তে নজরদারি করতেছে যে আসলে কিভাবে কি।
ভারতকে দখল করার জন্য তারা রাস্তায় আন্দোলনে নেমেছে এবং তারা নানা ধরনের কথা বলছে, তারা প্রস্তুতি নিয়ে ফেলেছে। কলকাতা তারা দশ মিনিটের মধ্যে দখল করে ফেলবে সেরকম একটা বার্তা দিয়েছে। তাও আবার কারা? যেন তেন লোক নয়, তারা সামরিক কর্মকর্তা, অর্থাৎ সামরিক বলতে তারা রিটায়ার্ড কর্মকর্তা, তারাই বলছে সেই কথা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, বর্তমান ভারত এবং বাংলাদেশ পরিস্থিতি সম্পর্কে আপনারা সকলেই অবগত আছেন, যেখানে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা টান টান উত্তেজনা বিরাজ করছে। এমন একটি মুহূর্তে একজন হিন্দু নেতাকে গ্রেপ্তার করার কারণে ভারত বাংলাদেশের উপর রাগান্বিত হয়ে আছে, উত্তেজিত হয়ে আছে। এমন বিষয়ে গুরুত্বপূর্ণ আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক, যে ভিডিওটি ইতিমধ্যে নেট দুনিয়া মুহূর্তে ভাইরাল হয়েছে। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে শিরোনাম দেখেছেন, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আরেকটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এই ধরনের ঘটনাগুলো যখন আমরা সীমান্তে দেখি, তার মানে ভারতের যেই গণমাধ্যমে আসা যে তারা পঁয়ত্রিশ হাজার সেনার স্পেশাল ট্রুপ তারা সীমান্তে মোতায়েন করেছে, এই ঘটনাগুলো কিন্তু সেটার পক্ষেই সত্যতা হিসাবে সাক্ষী দিয়ে যায়। একটা অঘোষিত যুদ্ধ কিন্তু ভারত শুরু করে দিয়েছে। আজকের দিনে আপনারা দেখেন, গতকালকে একটা নিউজ দিয়েছিলাম যে পঞ্চগড় সীমান্তে একজন বাংলাদেশিকে কিভাবে গুলি করে হত্যা করা হয়েছিল। এটা নিয়ে আমাদের বিজিবি প্রতিবাদ জানিয়েছে, সরকারের পক্ষ থেকে প্রতিবাদ আসছে, কিন্তু মাত্র চব্বিশ ঘন্টা যাবার আগেই আরও একটা বড় ধরনের ঘটনা ঘটিয়ে বসলো ভারত। আর আমরা ভারতের গণমাধ্যমকে যদি কোট আনকোট দেখি, ভারত কিন্তু বাংলাদেশ ড্রোন মোতায়েন করেছে, বাংলাদেশ সীমান্তে নানান ধরনের অ্যাক্টিভিটিস চালাচ্ছে, ভারত একটা অভিযান চালানো শুরু করতে পারে, দিল্লির নিরাপত্তা কি হবে, কলকাতার নিরাপত্তা কি হবে, হ্যাঁ মানে এরকম নানান কিছু তাদের গণমাধ্যমে তারা ফোকাস করছে। আর এর পাশাপাশি তারা বলছে যে আমাদের সরকার সীমান্তে নিরাপত্তা বৃদ্ধি করছে, সরকার পঁয়ত্রিশ হাজার সৈন্য মোতায়েন করছে, মানে ভারতের বক্তব্য হচ্ছে এটা। এবার আসুন আজকের ঘটনা কি। বাংলাদেশ থেকে ভারতে যাওয়ার সময়, শ্বশুর বাড়িতে যাওয়ার সময় আজকে আবারও ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে এক বাংলাদেশি যুবক গুরুতর আহত হয়েছে। পোলাটা যে বাঁচে কিনা আল্লাহ মালুম। ঘটনাটি ঘটেছে কোথায়? পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার দিনহাটার পঞ্চাহাজি এলাকায়। কারা কারা ওই এলাকার আছেন হয়তো আপনারাও জানেন। গুলিবিদ্ধ ছেলেটির নাম হচ্ছে হেলাল শেখ। তাকে আহত অবস্থায় দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং তার এই মুহূর্তে চিকিৎসা চলছে। প্রাথমিকভাবে হাসপাতাল সূত্রগুলো বলছে আহত যুবকের মাথায় আঘাত লেগেছে, গুরুতর আহত হয়েছেন, মানে মাথা ছেদ করে এক অংশ আপনার এই গুলিটা বের হয়ে গেছে। বিএসএফ এর দাবি কোনটা? বরাবর তারা যেটা বলে যে আহত যুবক গরু পাচারের সঙ্গে যুক্ত। গরু পাচারের সময় সীমান্তরক্ষীরা তাকে লক্ষ্য করে আপনার শুট করে। আহত অবস্থায় যুবককে দিনহাটা মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে দিনহাটা থানা পুলিশ। আদালত তাদের, পুলিশ তাদের, আইনজীবী তাদের, মানে শুটও করছে তারা। তো এখানে রেজাল্ট কি আসবে? গরু চোরার বাইরে কিছু আসবে? এবার আসেন অভিযুক্ত যুবক হেলাল শেখ কি বলছে। তার বক্তব্য হচ্ছে বাংলাদেশের লালমনিরহাট জেলা থেকে তিনি ভারতে এসেছেন। সে সময় সীমান্তে পাহারা দিচ্ছিল ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। পরে তাকে দেখা মাত্রই তারা সরাসরি শুট করে। তিনি আরও জানান যে তিনি তার শ্বশুর বাড়িতে এসেছিলেন, কিন্তু গরু পাচারের অভিযোগে তাকে অভিযুক্ত করা হচ্ছে। এখন এই যুবকের কথা আমরা এপার বাংলা থেকে বিশ্বাস করলেও ভারতের আদালত কখনোই এই বক্তব্যটাকে মানে সাব্যস্ত করবে না। কেন করবে না? তাহলে তাদের বিএসএফ এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আপনি দেখেন মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে এত বড় একটা ঘটনা ঘটানোর পরে আবার তারা এই ধরনের কর্মকাণ্ড করছে। পোলাটার ভাগ্য ভালো, যদি ময়রা যেত বলতো যে দা ওটা বললম ছেনি বাঁশ লাঠি নিয়ে আমাদের উপর অভিযান চালাইতে আসছে, আত্মরক্ষার্থে বিএসএফ গুলি করছে, শেষ। এখন এই ঘটনাগুলো কি বার্তা দিচ্ছে? মানে এরা কি থামবে না, নাকি এদেরকে থামানোর কোনো সুযোগ নাই? আগে ভাবতাম আওয়ামী লীগের সময় বহুত বকাবকি করছে এগুলো নিয়ে আমাদের মানে তৎকালীন সময় যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন অথবা বিজিবি ডিজিবি নিয়ে যারা কাজ করতেন। তো এখন আমরা আসলে কারে কথা বলবো? আসিফ নজরুল স্যার তিনি বরাবরই এগুলোর বিষয়ে সোচ্চার ছিলেন। এখন একজন জনগণ আর রাষ্ট্র ক্ষমতায় বসা ব্যক্তিটার মধ্যে পার্থক্য আছে, তার হাতে পাওয়ার আছে। প্রয়োজনে আমরা সীমান্তে আমাদের জায়গা থেকে আরেকটু শক্ত অ্যাক্টিভিটিস দরকার। হয়তো ভারত তো এগুলো বরাবরই হালকা নিচ্ছে। আপনি দেখেন সরকারের উচিত, ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত, তারা যেমন নানান ধরনের সংগঠন, বিভিন্ন বার্তা, বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস চালায়, এই বিষয়গুলো নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে আইআরজিসি বা যে কোনো জায়গায় একটা বড় ধরনের অভিযান চালানো। এখন বড় বড় কথা অনেকই বলা যায়, আমরা বিভিন্ন সময় শুনছি, বাট আপনার হাতে এখন দায়িত্ব আছে, আপনার কাজ হচ্ছে বিষয়টাকে এস্টাবলিশ করা। তো আমরা দেখতে চাই সরকারের পক্ষ থেকে আসলে কি ধরনের ব্যবস্থা নেওয়া হয়।
যুদ্ধ ভারত বাঁধাবেই, বাংলাদেশকে ভাঙবেই, তাদের গণমাধ্যমে আবারও তা প্রমাণিত হচ্ছে।
ভারতের ইন্ডিয়া টুডে থেকে শুরু করে আরো বিভিন্ন গণমাধ্যম যে একটি ভয়ঙ্কর সংবাদ দিয়েছে, তাতে মনে হচ্ছে যুদ্ধ বেঁধে গেছে ভারতের সঙ্গে। বাংলাদেশ ইচ্ছাকৃত বাড়াতে চাইছে, ভারত এগিয়ে আসছে প্রতিরোধের জন্য, এমনভাবে তারা সংবাদের মেকআপগুলো দিচ্ছে। ভারতের ইন্ডিয়া টুডে টুডে থেকে শুরু করে আরো বেশ কয়েকটি গণমাধ্যম এর মধ্যে খবর দিয়েছে যেটি সীমান্তে, ভারত সীমান্তে তুর্কি ড্রোন মোতায়েন বাংলাদেশের, সতর্ক অবস্থানে দিল্লি। এই খবরে দর্শক কি বলা হয়েছে আমি শুধু সেগুলো একটু পড়ে যাই আপনাদের সামনে। এটি পড়লে ভারতের এখন যে মনস্তাত্ত্বিক অবস্থা এই মুহূর্তে বাংলাদেশকে কেন্দ্র করে সেগুলো স্পষ্ট হয়ে উঠবে, তারা কিভাবে সংবাদগুলো তৈরি করছে। এখানে বলা হচ্ছে যে ভারতের পশ্চিমবঙ্গের কাছে তুরস্ক নির্মিত ড্রোন মোতায়েন করেছে বাংলাদেশ। এমন খবরের ভিত্তিতে বাংলাদেশ সীমান্তে নজরদারি জোরদার করেছে ভারত। এবং এখানে বলা হচ্ছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পতনের পর ঢাকা দিল্লির সম্পর্কে উত্তেজনার পারদ এখন তুঙ্গে। হাসিনার পতনের পর সীমান্ত জুড়ে উত্তেজনা আরো বৃদ্ধি পেতে পারে এমন গোয়েন্দা তথ্যের পটভূমিতে নড়ে চড়ে বসেছে ভারত। অর্থাৎ সব জায়গায় তারা শেখ হাসিনাকে জুড়ে দিচ্ছে, যেভাবে হোক তারা যে শেখ হাসিনাকে হারিয়ে তাদের অঙ্গরাজ্য বাংলাদেশকে হারিয়েছে এটি প্রমাণ করতে চাইছে। তারা বলছে যে ভারত সীমান্তের কাছে তুরস্ক নির্মিত বাইরাক্টার টিবি টু নামের মানববিহীন একটি ইউএভি ড্রোন মোতায়েন করা হয়েছে, যা যাচাই করে দেখছে দিল্লি। এবং সীমান্তে মোতায়েন করা এইসব ড্রোন গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং নজরদারি মিশনের জন্য পরিচালনা করে বাংলাদেশ সেনাবাহিনী। এখানে আরো অনেক কথা বলা হচ্ছে। সেখানে বলা হচ্ছে ইন্ডিয়া টুডে এক সামরিক কর্মকর্তার সাক্ষাৎকার নিয়েছেন নিয়েছে সেখানে সামরিক কর্মকর্তা বলছেন হাসিনার পতনে তারা বেশ উদ্বিগ্ন, কেননা তারা তার পতনের পর সীমান্ত এলাকায় ভারত বিরোধী উপাদানগুলো সক্রিয় হয়েছে। এমন রাজনৈতিক অস্থিরতা এবং সীমান্তে ড্রোন মোতায়েন বিষয়ে দিল্লিকে আরো সতর্ক অবস্থান নিতে হবে। এখানে বলা হচ্ছে যে ডিফেন্স টেকনোলজি অফ বাংলাদেশের বরাতে তারা বলছে যে ডিফেন্স টেকনোলজি অফ বাংলাদেশ তারা নাকি এই সংবাদ মাধ্যমগুলোকে জানিয়েছে যে হাতে পাওয়া তুরস্কের যে হাতে পাওয়া ড্রোনগুলো তার মধ্যে ছয়টি ব্যবহার এরই মধ্যে শুরু করেছে ঢাকা। ভারত যেটি বলছে, বাংলাদেশে ক্রমবর্ধমান অস্থিরতার মধ্যে ইতিমধ্যে উচ্চ সতর্ক অবস্থান নিয়েছে ভারতের সশস্ত্র বাহিনী।
তারা বাংলাদেশের বিরুদ্ধে পাল্টা ড্রোন মোতায়েনের পরিকল্পনা করছে। সীমান্তে বাংলাদেশের কথিত ড্রোন মোতায়েনের বিরুদ্ধে দিল্লির বাহিনী হেরন টিপির মতো ড্রোন মোতায়েন করে তারা অভিযান জোরদার করার বিকল্প পথ বেছে নিতে পারে। এবং একজন উচ্চ পদস্থ ভারতীয় কর্মকর্তা ইন্ডিয়া টুডেকে বলছেন, বর্তমান পরিস্থিতির উপর নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে ভারত। সীমান্তে নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় পাল্টা ব্যবস্থা নেওয়ার কথাও ভাবছে দেশটি। এ বিষয়ে নিজেদের অংশীদারিত্বের সঙ্গে গোয়েন্দা যোগাযোগ করছে দিল্লি। বিষয় হচ্ছে যে আমরা জানি এর মধ্যে আগামী নয় ডিসেম্বর বাংলাদেশে ভারতের পররাষ্ট্র সচিব আসার কথা রয়েছে। কি বার্তা দিবেন তিনি, অথবা কি বার্তা তিনি নিয়ে যাবেন? বার্তা যা কিছু তৈরি করার সব তারা করছে, সংবাদ যা তৈরি করার সব তারা করছে, উস্কানি যা দেওয়ার সব তারা দিচ্ছে। এই অবস্থায় এই পররাষ্ট্র সচিব এসে এখানে কাজ কি? বাংলাদেশ হাজারো তথ্য প্রমাণ তুলে ধরলে সেগুলোকে তারা আমলে নিবে? বিশ্বাসযোগ্যতা অবিশ্বাসযোগ্যতার বিষয় এখানে নেই। তার কারণ তারা সবই জানে যে কতটা হিন্দু নির্যাতন এদেশে চলছে, সংখ্যালঘু নির্যাতন চলছে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিওতে অবশ্যই বুঝতে পেরেছেন চলমান পরিস্থিতিতে যেখানে ভারত সব দিক দিয়ে কিন্তু ক্ষতিগ্রস্ত, বর্তমান বাংলাদেশকে নিয়ে কথা বলায়, বাংলাদেশের বিরুদ্ধে কথা বলায়, যেখানে মমতা ব্যানার্জি যে কথা বলেছিলেন এই কথাটি কিন্তু সব থেকে তাদের এই ক্ষতি হওয়া, এমনকি তারা ক্ষতিগ্রস্ত হওয়ার বড় কারণ, যেখানে বাংলাদেশে শান্তি রক্ষা বাহিনী পাঠাবে এমন কথা বলেছিলেন। অথচ যে দলের হোক না কেন মানুষ যখন অপরাধ করে আইনিভাবে তার শাস্তি হয়, সে মুসলমান হোক, হিন্দু হোক, এমনকি অন্য ধর্মের হোক। কিন্তু এই ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের নামে অনেক অভিযোগ, এমনকি অনেক মামলা তার বিরুদ্ধে রয়েছে। তাকে গ্রেফতার করে তার থেকে আরো কিছু তথ্য কিন্তু কিছু প্রমাণ পেয়েছে সে যে অপরাধী, এই জন্য তাকে কেন গ্রেপ্তার করেছে বিশ্ব মিডিয়াতে প্রকাশ করেছে ভারতের কিছু মিডিয়া যে বাংলাদেশে শুধু মুসলমান ছাড়া, মুসলিম ছাড়া অন্য অন্য ধর্মাবলম্বী মানুষদেরকে নির্যাতন করছে। এমন অপপ্রচার কিন্তু ভারতের কিছু মিডিয়া, রিপাবলিক বাংলা সহকারে অন্যান্য মিডিয়া বারবারই প্রচার করছে। এই জন্য কিন্তু ভারত, ভারতের প্রতি ইতিমধ্যে বাংলাদেশ উত্তেজিত হয়ে আছে, যেখানে যত শর্ত ছিল, যত চুক্তি ছিল, সব চুক্তি বাতিলও পর্যন্ত ঘোষণা দিয়েছে। আপনারা দেখেছেন। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনার স্থান থেকে আপনার ব্যক্তিগত কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।